আমার খবর।
খড়দহের ঘটনার পুনরাবৃত্তি হল বীরভূমের রাজগ্রামে রেললাইন পারাপার করতে গিয়ে মালগাড়ির ধাক্কায় ছিটকে পড়ল চার চাকার গাড়ি। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন চার চাকার চালক ও মালিক। বৃহস্পতিবার রাতেই বীরভূমের রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলে যাতায়াতের রেললাইন পারাপার করছিল একটি চার চাকা গাড়ি। মুর্শিদাবাদের উমরপুর থেকে গাড়িটি পাকুড় যাচ্ছিল। রেললাইন পারাপার করার সময় লাইনে চলে আসে একটি মালগাড়ি। ট্রেন আসতে দেখে রেললাইনের পাশে গাড়ি ছেড়ে গাড়ি থেকে নেমে পড়েন চার চাকার চালক ও মালিক। তারপরেই মালগাড়ির ধাক্কায় চার চাকা গাড়ি ছিটকে যায়, দুমড়ে মুচড়ে যায় চার চাকা গাড়িটির ডান দিক। রাজগ্রাম রেল স্টেশন থেকে রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলে যাতায়াতের জন্য একটি রেলপথ রয়েছে। সেই রেলপথে কোনো যাত্রীবাহী ট্রেন চলাচল করে না, শুধুমাত্র পাথর শিল্পাঞ্চলে মালগাড়ি যাতায়াত করে। সেই রেলপথে কোথাও কোনো রেলগেট নেই। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ। তারা চার চাকা গাড়িটিকে আটক করেছে। গাড়ির মালিক আনন্দরাজ বলেন, আমরা গাড়ির শব্দ বুঝতে পারিনি, যখন লাইনে গাড়ি তুলেছি সেই সময় মালগাড়ি দেখতে পাই। ভেবেছিলাম পেরিয়ে যাব, কিন্তু না পেরে গাড়ি ছেড়ে পালিয়ে প্রাণ বাঁচায়।
এইটা মেন গেট, রেল গেট খুললো।
আচ্ছা।
আমরা ভাবলাম কি মেন গেট খুলে গেছে, আমরা বেরালাম।
আচ্ছা।
তো আমাদেরকে লাগলো কি নাকি আমরা পার হয়ে যাব। আমরা হর্ন দিচ্ছিল, মানে ট্রেন হর্ন দিচ্ছিল, তো লাগলো ওটা মেন যে ট্রেন পার হলো ওটা হর্ন দিচ্ছে, কিন্তু এখানে ট্রেন ছিল, আমরা ভাবতে পারলাম না বলে আমাদেরকে ঠুকেছিল মালগাড়িতে।
মালগাড়িতে? আচ্ছা।
আমরা জানতে পারলাম না, বুঝতে পারলাম না, আমরা জানটা বাঁচালাম, ওটাই বড় ব্যাপার।
কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা দুজন।
কোথায় যাচ্ছিলেন?
পাকুড়, আমরা পাকুড় থেকে।
কোথা থেকে আসছিলেন?
উমরপুর থেকে।
পাকুড় যাচ্ছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আনন্দরাজ।
কাউকে লেগেছে?
হ্যাঁ?
কাউকে লেগেছে আপনাদের?
না না, কিছু লাগেনি, ইনজারি হয়নি।
মানে গাড়ির ক্ষতি হয়ে গেছে?
গাড়ি ক্ষতি অনেক হয়ে গেছে। এটা আমরা সুঝবুঝ করে সাইড করলাম তো গাড়ি।
গাড়ি ওই রেলগেট তাহলে এতদূর নিয়ে চলেছে ঠেলে?
হ্যাঁ, এটা এই তো দূর নিয়ে চলে এসছে গাড়ি রেলগেট ঠেলে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।